আপনাকে যদি বলা হয় শীতের সন্ধ্যায় এই ধোঁয়া ওঠা ভাপা পিঠা খাবেন নাকি চিতল পিঠা, তাহলে কোনটা খাবেন? আমি বলবো দুটোই খাবো। শীতকালের অনুভূতিটাই আলাদা, প্রকৃতি জানিয়ে দেয় শীতকাল এসে গেছে। কুয়াশায় মোড়ানো সন্ধ্যা, হালকা ঠান্ডা হাওয়া আর রাস্তার মোড়ে ধোঁয়া ওঠা গরম পিঠার গন্ধ, সবকিছু যেন শীতকে আরও বিশেষ করে তোলে। ঠিক এমনই এক সন্ধ্যায় আমি বন্ধুদের সাথে হাঁটতে হাঁটতে চলে গেলাম আমাদের ভৈরব মেঘনা ফেরিঘাটে। সন্ধ্যার সাথে সাথে আমাদের ফেরিঘাটে কিন্তু অনেক ধরনেরই পিঠা তৈরি হয়। তো আমি চলে গেলাম শহীদ চত্বরের ঠিক পাশেই এই পিঠার ভ্যান গাড়িতে। ভ্যান গাড়ির কাছাকাছি আসতে না আসতে পিঠার গন্ধ আর উৎসাহ শুরু হয়ে গেল। পরে বুঝতে পারলাম এখানে মূলত ভাপা পিঠা আর চিতল পিঠা বিক্রি হয়। তো তিনজন বন্ধু বসে গেলাম আর অর্ডার দিয়ে দিলাম ভাপা পিঠা ও চিতল পিঠা। ভাপা পিঠার কথা কি বলবো, এটি আসলে এক অসাধারণ খাবার। গরম ধোঁয়া ওঠা এই পিঠার প্রতিটি কোণায় যেন শীতের উষ্ণতা লুকিয়ে থাকে। গুড়, মুরব্বা আর নারিকেলের মিশ্রণে তৈরি ভাপা পিঠাটি এক কথায় দুর্দান্ত। এখানে প্রতি পিস ভাপা পিঠার দাম ছিল 20 টাকা করে। যদিও পিঠাটির দাম প্রথম প্রথম একটু বেশি মনে হচ্ছে, কিন্তু যখন পিঠাটি আমরা খাই আমাদের পেট ভরে যায়। ভাপা পিঠার এই মিষ্টি স্বাদ আর গরম ধোঁয়ার আড্ডা যেন শীতের সন্ধ্যাকে আরো মধুর করে তুলেছে। ভাপা পিঠা খাওয়ার ফাঁক দিয়ে দেখলাম এই ভ্যানে কিভাবে ভাপা পিঠা তৈরি হয়। মূলত এখানে ভাপা পিঠাটি লাইভই তৈরি করা হয়। আপনি চাইলে দেখে আসতে পারেন কিভাবে আপনার পিঠাটি তৈরি হচ্ছে। মূলত আমরা একসময় ভাপা পিঠা খাই যা শুধু পুরি দিয়ে খাই, কিন্তু এখানে ভাপা পিঠাটি একটু ডিফারেন্ট। এই ভাপা পিঠাতে মুরব্বা আছে, গুড় আছে, বাদাম আছে আর নারিকেল আছে। ভাপা পিঠা খাওয়ার পর কিন্তু আমরা চিতল পিঠার স্বাদ নিতে ভুল করলাম না। আর এখানে চিতল পিঠার মজা একদম আলাদা। এটি সাদা মোলায়েম পিঠা যা সাধারণত বিভিন্ন ধরনের ভর্তার সাথে খাওয়া হয়। এখানে ভর্তা বলতে ধনিয়া ভর্তা, শুটকি ভর্তা, আরও মরিচের একটা সুন্দর ভর্তা ছিল। এখানে প্রতি পিস চিতল পিঠার দাম 10 টাকা করে। আর যদি আপনি এখানে ডিম দিয়ে চিতল পিঠা খেতে চান তাহলে প্রতি পিস 40 টাকা করে পড়বে, যা আমার কাছে একটু বেশি মনে হয়েছে। আসলে এখানে ডিম চিতল পিঠাটি এরকমভাবে তৈরি হয় যে এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, ডিম একসাথে মিশিয়ে চিতল পিঠার উপর দেওয়া হয় এবং চিতল পিঠা হওয়ার পর আপনার সামনে পরিবেশন করা হয়। শীতের সন্ধ্যায় এই পিঠাটির জন্য আমাকে অন্যরকম এক অনুভূতি নিয়ে যায়। বন্ধুরা মিলে গোল হয়ে বসে পিঠা খাওয়ার সময় গল্প, হাসি আর একসাথে কাটানো মুহূর্তগুলো আসলে আমার জন্য অনেক সুন্দর। আপনার শীতের সন্ধ্যাগুলো যদি এমন স্মৃতিতে ভরা হয় তাহলে একবার শহরের কাছের কোনো পিঠার দোকানে যান, দেখুন শীতের প্রকৃতি আর ধোঁয়া ওঠা গরম পিঠা কিভাবে আপনার মন ভরিয়ে দিবে। পিঠা খাওয়ার পাশাপাশি আমি একটা বিষয় অনুধাবন করতে পারলাম, আমাদের আশেপাশে এখন দেশীয় পিঠার দোকান বা আয়োজন খুবই কম দেখা যায়। শহরের প্রতিটি কোণে ফাস্টফুডের দোকান থাকলেও দেশীয় পিঠার প্রাপ্যতা অনেকটাই সীমিত। কিন্তু এর ব্যতিক্রম ঘটে শুধু শীতকালে, যখন পিঠার মৌসুম শুরু হয়। শীতকালে শুরু হয় পিঠার উৎসব। বাসাবাড়ির থেকে শুরু করেও রাস্তার আশেপাশে অনেক দোকানে কিন্তু শীতকালে অনেক ধরনের পিঠা পাওয়া যায়। এর মধ্যে সবচেয়ে পরিচিত দুটি পিঠা হচ্ছে এই ভাপা পিঠা আর চিতল পিঠা। আর নাস্তার সময় যদি আমরা ফাস্টফুডের পরিবর্তে যদি আমরা পিঠা খেতে শুরু করি তাহলে একদিকে স্বাস্থ্য ভালো থাকবে, অন্যদিকে আমাদের ঐতিহ্য বাঁচিয়ে রাখা সম্ভব হবে। একটা বিষয় মানতে হবে, শীতের সন্ধ্যা মানে এক অন্যরকম অনুভূতি। দিনের শেষ আলো মিলিয়ে গিয়ে ঠান্ডা হিমেল হাওয়া যখন চারপাশের দিকে ঘিরে ধরে, তখন মনে হয় এক কাপ গরম চা আর ভাপা পিঠা কিংবা চিতল পিঠার কথা। ধোঁয়া ওঠা ভাপা পিঠার মিষ্টি গন্ধ যেন মনকে নরম উষ্ণতায় জড়িয়ে ফেলে। হাতে ধরে থাকা নরম তুলতুলে পিঠা আর এর ভেতরে গুড় নারিকেলের মিষ্টি স্বাদ যেন সন্ধ্যার শীতলতাকে মুছে দেয়। চিতল পিঠার গল্প ঠিক এমনই। সন্ধ্যায় পরিবারের সবাই মিলে গোল হয়ে বসে চিতল পিঠা খাওয়ার যে আনন্দ, তা কখনো ভোলা যায় না। আমার মতো যারা নাকি পিঠা পছন্দ করে তাদের জন্য একটি বার্তা। আর সামনে 16ই ডিসেম্বর আমাদের ভৈরব বাজারে কেবি পাইলট হাই স্কুলে বিজয় মেলা অনুষ্ঠিত হতে যাচ্ছে। এখানে অনেক ধরনের পিঠার স্টল থাকবে আশা করি, আর আপনি পছন্দ মতো অনেক ধরনের পিঠা খেতে পারবেন। তো যারা যারা নাকি পিঠা লাভার্স, তারা অবশ্যই চলে যাবেন বিজয় মেলাতে।
একটা চুলা দেখতে একটু।
আচ্ছা, আচ্ছা, অসুবিধা হলো, আমরা আছি।